ওয়েব ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রি প্রতিনিয়ত একটা প্যারাডাইম শিফটিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। ডে বাই ডে এর ফিচার্সগুলো ইন্টেলিজেন্ট হচ্ছে। এখানে user demand, client demand, developer demand, সেগুলোর ভেতরেও কিন্তু পরিবর্তন আসছে। এখনকার মডার্ন ওয়েব অ্যাপ্লিকেশনগুলো আগেকার সেই গতানুগতিক ডাটা শুধুমাত্র ক্রিয়েট করো, রিড করো, আপডেট করো, ডিলিট করো, এতটুকুর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়। আমরা যদি ওয়েব ডেভেলপমেন্টের একটা ধারাবাহিক পরিবর্তন দেখি, সেক্ষেত্রে ওয়েব ডেভেলপমেন্ট একেবারেই শুরুতে শুরু হয়েছিল স্ট্যাটিক ওয়েব পেজের মাধ্যমে। সেখানে জাস্ট শুধু HTML, CSS ছিল, স্ট্যাটিক কোনো কিছু একটা হতো, that's it. এরপরে according to the demand static web page থেকে কিন্তু ডাইনামিক ওয়েব পেজের যুগ চলে আসলো। আবার ডাইনামিক ওয়েব পেজের যুগ থেকে monolith web application, single page web অ্যাপ্লিকেশনের যুগ চলে আসলো। আর এই মুহূর্তে আমরা যেই সিচুয়েশনে রয়েছি, এখন এটাকে আমরা গতানুগতিক ওয়েব অ্যাপ্লিকেশনের যুগ না বলে বলতে পারি ইন্টেলিজেন্ট ওয়েব অ্যাপ্লিকেশনের যুগে এখন আমরা চলে এসেছি। কেন চলে এসেছি? কেননা মডার্ন ওয়েব অ্যাপ্লিকেশন গতানুগতিক ফিচার্সগুলো ছাড়াও data science, automation, data visualization, AI machine লার্নিংয়ের integration, web scraping, video processing, image processing, audio processing, API development, micro services, blockchain development, natural language processing এবং সাইবার সিকিউরিটির মতো যে ইন্টেলিজেন্ট ফিচার্সগুলো রয়েছে, বা আমি বলবো যে একেবারে ডিটেলস ফিচার্সগুলো রয়েছে, এই ফিচার্সগুলোও কিন্তু ডিমান্ড করে। কেননা day by day user experience যেভাবে পরিবর্তন হচ্ছে, বিজনেস পরিবর্তন হচ্ছে, সেই সাথে ক্লায়েন্ট ডিমান্ড, ইউজার ডিমান্ডের পরিবর্তনের কারণেই ওয়েব অ্যাপ্লিকেশনগুলো বা ওয়েব সফটওয়্যার যেগুলোকে আমরা বলছি, সেগুলো আগের থেকেও এখন আরও বেশি ইন্টেলিজেন্ট ফিচার্স ডিমান্ড করছে। একটু খেয়াল করে দেখেন, আপনি ডে টু ডে লাইফে যেই ওয়েব অ্যাপ্লিকেশনগুলো ইউজ করেন, সে আপনি ফেসবুক ইউজ করেন, ইউটিউব ইউজ করেন, আইদার আপনি টুইটার ইউজ করেন বা লিঙ্কডইন ইউজ করেন, এগুলো কোনোটাই গতানুগতিক ওয়েব অ্যাপ্লিকেশন নয়। এই প্রত্যেকটা ওয়েব অ্যাপ্লিকেশনের ভেতরেই আপনি যেই ফিচার্স যেভাবেই যেখানে ইউজ করতে যান, দে আর মোর ইন্টেলিজেন্ট। আপনি যদি খুব সিম্পলি একটা লিঙ্কডইনে কাউকে মেসেজ করতে যান, সে দেখবেন তার অ্যানালাইসিস থেকে, তার যেই প্রসেসিং ইউনিট আছে সেই ইউনিট থেকে সেই মেসেজের একটা রিপ্লাই আপনাকে সাজেস্ট করতেছে। আপনি যদি ফেসবুকে যান, সেখানে আপনি কেউ যদি আপনাকে মেসেজ করে, অটোমেটিক তার একটা রিপ্লাই সেট করে রাখতে পারতেছেন। আপনি যদি ফেসবুকে কিংবা ইউটিউবে বা লিঙ্কডইনে কোনো একটা ভিডিও আপলোড করেন, দেখবেন অটোমেটিক্যালি সেখানে ভিডিওটা প্রসেস হচ্ছে। ইমেজ আপলোড করেন, ইমেজটা প্রসেস হচ্ছে। আবার ধরেন এখনকার ওয়েব অ্যাপ্লিকেশনগুলোর ভেতরে যখন ট্রাফিক ম্যানেজ করা হচ্ছে, ইউজার এক্সপেরিয়েন্স ম্যানেজ করা হচ্ছে, তখন সেখানে ডেটা সায়েন্স নিয়ে প্রচুর কাজকর্ম হচ্ছে। সেই সাথে অটোমেশন, ডেটা ভিজুয়ালাইজেশনের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো তো আছেই। একেবারে ছোট ছোট ফিচার্সের ভেতরেও কিন্তু আমরা এআই মেশিন লার্নিংয়ের ইন্টিগ্রেশন দেখতে পাই। যেরকম ধরেন আপনি খুব সিম্পলি ক্যামেরা দিয়ে একটা ছবি তুলছেন, ক্যামেরা দিয়ে একটা ছবি তোলার সাথেই কিন্তু মেশিন লার্নিংয়ের মডেল আপনার সেই ছবিটা কমিউনিটি ভায়োলেশনের মধ্যে পড়ে কিনা, সেই ছবিটা অ্যাকসেপ্টেবল কিনা, সেটা সে কিন্তু আপনার কি বলে ফিল্টার করে ফেলছে। একেবারে সিম্পল সিম্পল জায়গাতে যদি আপনি একটা ইমেজ আপলোড করেন, ইমেজ আপলোড করলেও দেখবেন সেখানে ইমেজ প্রসেসিংয়ের মতো যে বিষয়গুলো, সেই বিষয়গুলো চলে আসতেছে। এছাড়া ওয়েব ডেভেলপমেন্ট যদি আপনি করেন, আপনার ওয়েব অ্যাপ্লিকেশন যদি থাকে, তাহলে অবশ্যই সেখানে ওয়েব অ্যাপ্লিকেশন সিকিউরিটির যে বিষয়গুলো, সেই বিষয়গুলো তো থাকবেই। এখন এই যে নিত্য নতুন চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের অনেক স্ট্যাক রয়েছে, ব্যাক এন্ড স্ট্যাক রয়েছে, ফ্রন্ট এন্ড স্ট্যাক রয়েছে, অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে, ফ্রেমওয়ার্ক রয়েছে। তার মধ্যে আমি এই জায়গায় একটুখানি বায়াসড হয়ে আপনাদেরকে পাইথন জ্যাঙ্গো রিয়্যাক্ট সাজেস্ট করছি। এখন প্রশ্ন হচ্ছে কেন সাজেস্ট করছি? সাজেস্ট করার পেছনে আমি শুরুতেই ফ্রন্ট এন্ড রিয়্যাক্টের কারণটা বলে নিই। এই মুহূর্তে আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের জন্য যতগুলো লাইব্রেরি কিংবা ফ্রেমওয়ার্ক পাবেন, তার মধ্যে নিঃসন্দেহে রিয়্যাক্ট অপ্রতিদ্বন্দ্বী। এর ফিচার্স বলেন, এর ডেভেলপার এক্সপেরিয়েন্স বলেন, এর লাইব্রেরি বলেন, কমিউনিটি সাপোর্ট বলেন, সব কিছু মিলিয়ে রিয়্যাক্ট জেএস খুবই দুর্দান্ত একটা পজিশনে রয়েছে। সেক্ষেত্রে ফ্রন্ট এন্ডের ইউজার এক্সপেরিয়েন্স ম্যানেজ করার জন্য বা ফ্রন্ট এন্ডে ইউজার যেভাবে বিষয়গুলোকে সহজে এক্সপেরিয়েন্স করতে চায়, সেক্ষেত্রে আমি বলবো যে without any doubt, without any confusion, go for React JS. এরপরে চলে আসি আপনার অ্যাপ্লিকেশনের যে ব্যাক এন্ড বা processing unit. Back end processing ইউনিটের জন্য আমি সাজেস্ট করছি পাইথন জ্যাঙ্গো। আমি আবারও বলছি, এই জায়গায় আমি একটুখানি বায়াসড। পাইথন জ্যাঙ্গো কেন সাজেস্ট করছি? এটা সাজেস্ট করার পেছনে প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে আপনি এই ব্যাকএন্ড কিংবা প্রসেসিংয়ের যে কাজকর্মগুলো, সেই কাজকর্মগুলো চাইলে পিএইচপি লারাভেল দিয়েও করতে পারেন, চাইলে আপনি সেটা .NET দিয়েও করতে পারেন, নোড.জেএস, এক্সপ্রেস জেএস দিয়েও আপনি করতে পারেন। ব্যাকএন্ড ডেভেলপমেন্টের জন্য অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে, ফ্রেমওয়ার্ক রয়েছে, অনেক কিছু আপনি ব্যবহার করতে পারেন। বাট এই যে এতক্ষণ ধরে আমি মডার্ন যে ডিমান্ডের কথা বললাম, এই ডিমান্ডগুলো পূরণ করার জন্য সবগুলো বিষয় একসাথে আপনি কোথায় পাবেন? সবগুলো বিষয় একসাথে পাওয়ার সবথেকে হিউজ পসিবিলিটিস, হিউজ রিসোর্সেস এবং ইকোসিস্টেম, আবারও বলছি, এক্ষেত্রে আমি অনেকখানি বায়াসড হয়ে বলছি, পাইথন জ্যাঙ্গো ইকোসিস্টেমে এই বিষয়গুলো যতটা অ্যাভেলেবল, এর রিসোর্সেস বলেন, ইউটিলিটি বলেন, লাইব্রেরি বলেন, ইমপ্লিমেন্টেশন বলেন, কমিউনিটি সাপোর্ট বলেন, পাইথন জ্যাঙ্গোতে যতটা ইজিলি সেগুলো অ্যাক্সেসেবল, সেগুলো অ্যাভেলেবল, অন্য কোনো ইকোসিস্টেমে কিন্তু সমন্বিতভাবে আপনি সবগুলো বিষয় একসাথে পাওয়ার পসিবিলিটি অবশ্যই রয়েছে, বাট একটুখানি হয়তো বা ক্ষেত্র বিশেষে কম। তো সেক্ষেত্রে আপনি যদি ডানে বামে কোনো দিকে না তাকিয়ে চিন্তা করেন যে আপনি একটা just without any confusion, without any hesitation আপনি আপনার ক্যারিয়ারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এই মডার্ন ফিচার্সগুলোকে অ্যালাইন করে সামনের দিকে এগিয়ে যাবেন, যেখানে কোনো ল্যাঙ্গুয়েজ কিংবা ফ্রেমওয়ার্ক যেন ব্যারিয়ার না হতে পারে, যেখানে কোনো ল্যাঙ্গুয়েজ বা ফ্রেমওয়ার্ক যেন আপনার কাজের ক্ষেত্রে কোনো বাধা হতে না পারে, বা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখেছেন, একটা ফ্রেমওয়ার্ক শিখেছেন, সেটা দিয়েই আপনি চাচ্ছেন যে যত ডিমান্ড রয়েছে সবগুলো পূরণ করার একটা সক্ষমতা আপনার থাকুক, বা সেই ফিচার্সগুলো পূরণ করার একটা এবিলিটি বা একটা আন্ডারস্ট্যান্ডিং বা একটা ক্যাপাবিলিটি আপনার ভিতরে তৈরি হোক, সেক্ষেত্রে definitely go for Python Django. আর এই যে আপনি পাইথন জ্যাঙ্গো শিখবেন, এটা শেখার জন্য আপনার প্রথম গোল যদি পাইথন জ্যাঙ্গো হয়, সেক্ষেত্রে আপনি পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনার জার্নিটাকে শুরু করবেন। কেননা পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অনেক সহজ, এর স্ট্রাকচার বলেন, এর সিনট্যাক্স বলেন, একেবারেই সহজ। কতটা সহজ যদি আমি একটু মজা করে বলি, সেক্ষেত্রে বলতে হয় যে ইংরেজি ল্যাঙ্গুয়েজ যদি আপনি লিখতে পারেন, পড়তে পারেন, এই পাইথনও আপনি পড়তে পারবেন, বুঝতেও পারবেন। পাইথন এতটাই সহজ। দেন পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে শেখা হয়ে গেলে আপনি অবশ্যই ডেটাবেজের উপরে ভালো গুরুত্ব দেবেন। কেননা এই ওয়েব অ্যাপ্লিকেশনের ভেতরে আপনি ডেটা নিয়ে কাজ করেন, যা কিছু দেখেন, বোঝেন, যা কিছু হয় সব কিছু কিন্তু ডেটা নিয়েই হয়। আর শুধুমাত্র ওয়েব অ্যাপ্লিকেশন নয়, আপনি দু চোখ দিয়ে যা কিছু দেখেন অ্যাকচুয়ালি সব কিছুই হচ্ছে ডেটা। আর এই ডেটাবেসটা যখন আপনি শিখবেন তখন দেখবেন যে ওয়েব ডেভেলপমেন্টের অনেক কনফিউশন আপনার ক্লিয়ার হয়ে যাবে। কেননা ওয়েবের ভিতরে ফ্রন্ট এন্ডে কিংবা ব্যাক এন্ডে আপনি যা কিছু নিয়ে কাজ করেন, যা কিছু ইনপুট আউটপুট হয়, তার সব কিছুই কিন্তু ডেটা। এরপরে আপনি HTML CSS শিখে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে HTML CSS আগে না শিখে কেন আমি পাইথন SQLটা আগে শিখব? এটার পেছনে প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে নাম্বার 1 বলবো, পাইথন শেখা কিংবা SQL শেখার সাথে HTML CSS শেখার কোনো ডিপেন্ডেন্সি নেই। বিষয়টা এরকম নয় যে HTML CSS আগে শিখতে হবে, পাইথন SQL পরে শিখতে হবে, এরকম কোনো বাধা ধারা, কোনো ব্যারিয়ার এখানে নাই। আর যখন আপনি শুরুতে শিখছেন, নর্মালি শেখার ক্ষেত্রে যেটা হয়, একেবারেই যখন আমরা প্রথমে শুরু করি তখন আমাদের কিন্তু যে এনার্জি বলেন বা শেখার আগ্রহ বলেন বা প্রচুর পরিশ্রম করার মানসিকতা বলেন, একদম সবাই এই জায়গাতে একেবারে কমপ্লিটলি আমি বলবো বুস্টিং অবস্থায় থাকে বা বুস্ট অবস্থায় থাকে। তো শুরুতেই যখন আপনি কোনো কিছু শেখা শুরু করছেন, আপনার যেই কনফিডেন্স, আপনার যেই পরিশ্রম, আপনার যেই এনার্জি, সেইটাকে যদি আপনি মেইন যে জায়গাটা আপনার দরকার পাইথন SQL, সেইটার উপরে যদি আপনি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে হয় কি আপনার লার্নিংটা অনেক বেশি ইফেক্টিভ হয় এবং সেক্ষেত্রে শিখতে শিখতে ডিমোটিভেট হয়ে যাওয়া বা শিখতে শিখতে একটা সময় গিয়ে মজা পাচ্ছেন না, হাল ছেড়ে দিচ্ছেন, এটার প্রবণতা অনেকখানি কমে যায়। কেননা পাইথন এবং এসকিউএল এই দুটো জিনিস যখন আপনি শুরুতেই শিখে ফেলবেন, তখন আপনার কাছে পরবর্তীতে HTML, CSS একেবারেই ডাল ভাত মনে হবে। আর শুরুতে যেহেতু আপনার এনার্জিটাও ভালো থাকে, শুরুতে যেহেতু আপনার আগ্রহটাও ভালো থাকে, সো এক্ষেত্রে আমি ডেফিনেটলি সাজেস্ট করব আপনার কমপ্লিট এনার্জিটাকে, আগ্রহটাকে আপনি মেইন যেই ফোকাস পয়েন্টে আপনি এগিয়ে যেতে চাচ্ছেন সেই ফোকাস পয়েন্টেই আপনি সেটাকে ব্যবহার করেন। এরপরে পাইথন, এসকিউএল, HTML, CSS এই বিষয়গুলো জানা হয়ে গেলে আপনি শিখে ফেলবেন জ্যাঙ্গো। আর জ্যাঙ্গো হচ্ছে এই পাইথনেরই একটা মাল্টিপারপাস ওয়েব ডেভেলপমেন্ট ফ্রেমওয়ার্ক। আমি জ্যাঙ্গোকে কেন মাল্টিপারপাস ওয়েব ডেভেলপমেন্ট ফ্রেমওয়ার্ক বলছি, এটা বলার পেছনে অনেক কয়েকটা কারণ রয়েছে। প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে জ্যাঙ্গো দিয়ে আপনি মনোলিথ ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে পারেন, single page web application develop করতে পারেন। জ্যাঙ্গো দিয়ে আপনি চাইলে REST API, micro service, whatever web ডেভেলপমেন্টের প্রত্যেকটা জায়গাতে আপনি জ্যাঙ্গোকে ব্যবহার করতে পারেন। এবং শুধু ব্যবহার করতে পারেন তার মধ্যেই সীমাবদ্ধ নয়, যেহেতু পাইথনেরই একটা ফ্রেমওয়ার্ক জ্যাঙ্গো, সেক্ষেত্রে পাইথনের ইকোসিস্টেমের যত সুযোগ সুবিধা আছে, যে সুযোগ সুবিধার গলার কথা আমি কিছুক্ষণ আগে বললাম, এই সমস্ত ফিচার্স আপনি চাইলে এই জ্যাঙ্গোর মাধ্যমে ইমপ্লিমেন্ট করে ইউজারের কাছে পৌঁছে দিতে পারেন। এবং এই জায়গায় জ্যাঙ্গো অনেকটাই স্ট্রং পজিশন আগেও হোল্ড করেছে এবং এখনও হোল্ড করছে। এরপরে ফ্রন্ট এন্ড যদি হয়ে থাকে আপনার দ্বিতীয় গোল, সেক্ষেত্রে আমি বলবো যে ফ্রন্ট এন্ডের জন্য আপনি HTML, CSS আগে পড়ে নিলেন, দেন এরপরে আপনি কমপ্লিটলি ফোকাস করা শুরু করবেন জাভা স্ক্রিপ্টের দিকে। একেবারে বেসিক জাভা স্ক্রিপ্ট থেকে শুরু করে জাভা স্ক্রিপ্টের ডম থেকে শুরু করে সিনক্রোনাস প্রোগ্রামিং থেকে শুরু করে জাভা স্ক্রিপ্ট ES6-এর যে মডার্ন ফিচার্সগুলো রয়েছে, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং রয়েছে জাভা স্ক্রিপ্টে, সেই বিষয়গুলো একেবারে সব ভাজা ভাজা করে ফেলবেন। দেন জাভা স্ক্রিপ্ট যখন আপনার ভালোভাবে পড়াশোনা করা হয়ে যাবে, আপনি চলে যাবেন রিয়াক্ট ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টে। রিয়াক্ট ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টে একেবারে শুরুতে রিয়াক্টের প্রজেক্ট কীভাবে তৈরি করে, প্রজেক্টের স্ট্রাকচার কীভাবে তৈরি করে, সেখানে রিয়াক্টের JSX নিয়ে কীভাবে কাজ করে, কম্পোনেন্টস নিয়ে কীভাবে কাজ করছেন, কীভাবে রাউটিং নিয়ে কাজ করছেন, রিয়াক্টের ভেতরে আরও মজার মজার থার্ড পার্টি প্যাকেজ রয়েছে, সেগুলো আপনি কীভাবে ইউজ করছেন, কীভাবে API call করছেন, অর্থাৎ একটা front end A to Z এই মুহূর্তে ক্লায়েন্ট ডিমান্ড কিংবা ইউজার এক্সপেকটেশন কমপ্লিট করার জন্য যা যা লাগে সব কিছু আপনি রিয়াক্ট ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের ভেতরে শিখে ফেলবেন। এবং সেই সাথে অবশ্যই project works front end ডেভেলপমেন্টের জন্য খুবই জরুরি এবং ব্যাক এন্ড ডেভেলপমেন্টের জন্য অনেক জরুরি। অর্থাৎ যখন আপনি শিখছেন আপনার প্রথম গোল পাইথন জ্যাঙ্গো, সেখানেও ডেফিনেটলি আপনি প্র্যাকটিস প্রজেক্ট করবেন, আপনার পোর্টফোলিও প্রজেক্ট করবেন এবং সেই সাথে যখন আপনি ফ্রন্ট এন্ড শিখবেন ফ্রন্ট এন্ডেও আপনি প্র্যাকটিস প্রজেক্ট করবেন, আপনার পোর্টফোলিও প্রজেক্ট করবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি কোনটাতে বেশি গুরুত্ব দেবেন? আপনি ফ্রন্ট এন্ডে বেশি গুরুত্ব দেবেন নাকি আপনি ব্যাক এন্ডে বেশি গুরুত্ব দেবেন? সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হতে চান, ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড দুটোতেই আপনাকে সমান গুরুত্ব দিতে হবে। বাট তারপরেও বলবো যে যেটা আপনার বেশি ভালো লাগে, যদি এমন হয় যে আপনার ব্যাক এন্ড বেশি ভালো লাগছে, সেক্ষেত্রে নিশ্চয়ই ব্যাক এন্ডেই আপনি বেশি গুরুত্ব দেন, সেটাই আপনার জন্য বেটার হবে। আবার যদি এমন হয় ফ্রন্ট এন্ডে জাভা স্ক্রিপ্ট আপনার বেশি ভালো লাগছে, সেক্ষেত্রে আমি বলবো ফ্রন্ট এন্ড জাভা স্ক্রিপ্ট রিয়েক্টেই আপনি সেক্ষেত্রে বেশি গুরুত্ব দেবেন, কেননা সেটাই আপনার জন্য বেটার হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।